সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Mohammadia Concrete Product-এর পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমরা আছি Mohammadia Concrete Product-এর ফ্যাক্টরিতে। তো আপনাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো পর্যাপ্ত কিউরিং নিয়ে। আমরা যারা ব্লক দিয়ে আমাদের বাড়ি নির্মাণ করতে চাই অথবা আমাদের রাস্তা তৈরি করতে চাই, তাদের ক্ষেত্রে একটা জিনিস নিশ্চিত হতে হবে যে আপনি যে ব্লকটি নিচ্ছেন সেই ব্লকটি, সেই ইটটি আপনার পর্যাপ্ত কিউরিং হচ্ছে কিনা। কারণ আপনার যদি পর্যাপ্ত কিউরিং না হয় সেক্ষেত্রে আপনার ভালো পরিমাণে পিএসআই আসবে না, মজবুত হবে না, টেকসই হবে না এবং আপনার স্বপ্নের যে নির্মাণটি সেটাও সঠিকভাবে হবে না। তো আপনাদেরকে যদি আমরা একটু দেখাই যে আমরা আমাদের এই প্রোডাক্টগুলো কত সুন্দর ফিনিশিং আসছে। এই যে ফিনিশিংগুলো, এটার মূল কারণ হলো আমাদের পর্যাপ্ত কিউরিং। পর্যাপ্ত কিউরিং করার পরে আপনি যখন ই করবেন, জিনিসগুলো অটোমেটিক একটা সাউন্ড চলে আসবে আপনার। আপনি যখন দুইটি ইটের মাঝে একটা টাক দিবেন তখন দেখবেন একটা সুন্দর সাউন্ড আসে। তো আমার এর ভিতরে এখনো পানি জমাট আছে, সেজন্য আমি আপনাদেরকে ই করে দেখাতে পারছি না। তো এই আর কি। তো সেক্ষেত্রে আপনাদের পর্যাপ্ত কিউরিং করতে হবে, এটা হলো মূল ব্যাপার। যেখান থেকে নেবেন এই জিনিসটা নিশ্চিত হবেন। তো আর আপনার যদি যে প্রোডাক্টগুলো ভালোভাবে কিউরিং হবে না সেগুলো আমি আপনাদের একটু দেখাই যে কি প্রবলেমটা হতে পারে। ধরেন এটা আমার একটি সলিড ব্রিক ছিল, এটা আগেই ভাঙা ছিল, আমি যা দেখাচ্ছি আপনাকে। ধরেন এই ইটটাই আপনার পর্যাপ্ত কিউরিং হয় নাই, সেক্ষেত্রে আপনার এইটা ভিতরে আপনার ফাঁপা থাকে এবং ইগুলো আপনার কণাগুলো ঠিকভাবে লেগে থাকে না, যার ফলে আপনার নির্মাণটা শক্ত হয় না। যেমন এইটা ধরবেন, এটা মনে করেন অন্য সময় আমাদের ভেঙে গেছে, জাস্ট আপনাকে বোঝানোর জন্য আমি বোঝাচ্ছি। এই ভিতরের অংশটাকেও আপনার ভালোভাবে মজবুত থাকবে না এবং গ্যাপগুলো ভালোভাবে পূরণ হবে না। তো এজন্য আপনাকে আমাদের নিশ্চিত হতে হবে আপনাকে যে আপনি যে ব্লকটি ইউজ করতেছেন সেটা পর্যাপ্ত কিউরিং কিনা, এবং যে জিনিসগুলো পর্যাপ্ত কিউরিং হবে তার আপনি একটু দেখলেই ফিনিশিং বলেন বা আপনার দেখতে খুব ভালো হবে। এই গেল একটি অবস্থা। তো সেটা আপনি যে কোনো ইটের ক্ষেত্রেই হোক না কেন, হোক সেটা হলো ব্লক, হোক সেটা আপনার সলিড ব্রিক, যেটাই হোক না কেন। আরেকটি বিষয় আপনাকে একটু বলে রাখি, সেটা হলো যে আপনার এই যে পরিবেশ বান্ধব যে ইটগুলো আমরা ব্যবহার করছি, তো সেই ইটগুলির ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটি হলো যে আপনার কোন সাইজের ইটটি আপনার জন্য পারফেক্ট। কারণ আপনার এক একটা ইটের বা এক একটা ব্লকের এক একটা সাইজ আছে। দেখা গেল আপনি কিছু নিলেন এক সাইজের হলো ব্লক, অন্যগুলো নিলেন অন্য সাইজের হলো ব্লক, সেক্ষেত্রে আপনার নির্মাণটা একটু সমস্যা হতে পারে। সমস্যা বলতে আপনার এইটা একটু আপনার মিস্ত্রির সাথে আগে থেকেই কথা বলে নেবেন। তো আজকে আমরা জাস্ট আমাদের কোনো স্পেসিফিক প্রোডাক্ট নিয়ে কথা বলতেছি না, আমরা ওভারঅল একদম কাস্টমারের ভিউ থেকে আপনার ডিসিশন মেকিং নিয়ে একটু কথা বলতেছি। তো প্রথমেই আপনার যে জিনিসটা বাড়ি নির্মাণ করার সময় করতে হবে সেটি হলো আপনাকে অবশ্যই একজন ভালো মিস্ত্রি নিতে হবে, যে এই ব্লক ইট বা ব্লক গাঁথনিতে এক্সপার্ট, তাকে আপনার নিতে হবে এবং তার সাথে আলাপ করবেন আপনার কি পরিমাণ ইট লাগবে, কোনটা দিয়ে নির্মাণ করবেন, সলিড না হলো না রাস্তা করার জন্য সলিড ব্যবহার করবেন না ইউনিপেপার ব্যবহার করবেন, এই বিষয়টা তার সাথে আলোচনা করবেন। তাদের সাজেশন মতো আপনি একটা বাজেট ঠিক করবেন যে আপনার বাজেট কত। তারপরে আপনি আপনার যে ব্লক ফ্যাক্টরি আছে সেখানে আপনি যোগাযোগ করবেন। তো আমরা বলতে পারি আমাদের এখান থেকে আপনি ব্লক নিলে 100% স্যাটিসফাই থাকবেন। এবং আমরা যে জিনিসটা করি, আমরা কাস্টমারের জন্য আমরা কিউরিংটা আমরাই করে দিই। এই জন্য আমরা ব্যাপক পরিমাণে, অধিক পরিমাণে আমরা এখানে আপনার স্টক রাখি। আমাদের এই স্টকের বাইরেও আমাদের এখানে স্পেসটা কম, সেই জন্য আমরা এখানে স্টক বেশি করতে পারি না। আমাদের অন্য জায়গাতে আমরা আরও বেশি পরিমাণে স্টক রাখা আছে। তো আমরা একটা ইট মিনিমাম, একটা ব্লক মিনিমাম আমাদের কাছে 28 দিন রেখে দেই, 28 থেকে মানে এক মাস রেখে দেই, তারপর আমরা সেটা ডেলিভারির জন্য রেডি করি। তো সেক্ষেত্রে আপনি কি হলো, আপনার কিউরিং করার ঝামেলাটা শেষ হয়ে যাচ্ছে, আপনার থাকছে না। অনেক ক্ষেত্রে হয় কি, একটা ইট আপনাকে 3-4 দিনের ভিতরে রেডি করে, ব্লক রেডি করে ডেলিভারি দিচ্ছে। তো কাস্টমার অনেক সময় জিনিসটা বুঝতে পারতেছে না যে তার কিউরিংটা কীভাবে করতে হবে, সেজন্য খুব অনেক সময় প্রবলেম হয়ে দাঁড়ায়। তো সেই জন্য আমরা কিউরিংটা আমরা নিজেরা করে দিচ্ছি। তো কাস্টমারকে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে আমি একটা ব্লক দিয়ে বাড়ি করলাম, তো কাজ শেষ, আসলে ব্যাপারটা এমন না, আপনার সেই ব্লকটি আসলেই পর্যাপ্ত কিউরিং হচ্ছে কিনা, তো সেটা আসলে আপনাকে মানে ভালোভাবে একটু অবজার্ভ করতে হবে। তো আমাদের এখানে যে আপনি সলিড ব্রিক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রায় আপনার প্রায় 2 মাসের কাছাকাছি আমাদের এটা হয়ে গেছে বয়স, এবং ওদিকে এগুলো সবই প্রায় 2 মাস এখানে যা আছে। তারপরেও আমরা অতিরিক্ত তাপদাহের কারণে বা অতিরিক্ত গরমে একটু এগুলো ভিজিয়ে রাখছি, আমরা পানি দিচ্ছি মাঝে মাঝে। তো এটা আরও মানে ভালো ফিনিশিংয়ের দিকে যাচ্ছে। আপনাদেরকে যদি একটু ক্লোজ করে একটা জিনিস দেখাই, আপনি বুঝতে পারবেন ক্যামেরায় কতটুকু বোঝা যাবে। এই যে দেখেন জিনিসটা, এই যে জিনিসটা আপনি দেখতে পাচ্ছেন, এটা পর্যাপ্ত কিউরিংয়ের ফলে আপনার এখানে জিনিসগুলো খুব ভালোভাবে আপনি বুঝতে পারবেন, দেখেই বুঝতে পারবেন। আসলে এটা ব্যাখ্যা দিয়ে আসলে ওভাবে বোঝানো সম্ভব না, মানে কিউরিং হচ্ছে কিনা এটা আপনি দেখেই আসলে বুঝতে পারবেন। এই হলো মূল বিষয়। আমি তাহলে আপনাদেরকে জাস্ট একটু সারমর্ম নিয়ে আলোচনা করি অ্যাজ এ মানে কাস্টমার ভিউ, কাস্টমার হিসাবে আপনাকে অবশ্যই একটা ভালো মিস্ত্রির সাথে যোগাযোগ করতে হবে প্রথমে। দেন আপনি যেখান থেকে ব্লক নেবেন সেখানে তাদের কিউরিং সিস্টেমটা কেমন, তারা আসলেই মানে আপনাকে ইনস্ট্যান্ট ডেলিভারি দিচ্ছে কিনা অথবা পর্যাপ্ত কিউরিং করে দিচ্ছে কিনা, সেই জিনিসটা নিশ্চিত হবেন। এবং আপনি আপনার এটা আপনি সলিড ব্রিক্স দিয়ে করবেন না হলো দিয়ে করবেন, আপনার বাড়ি সেটা আপনি আগে ডিসিশন নেবেন। তো এভাবে আপনি সবগুলো ডিসিশন নেওয়ার পরে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করবেন। আর আমরা যদি আমাদের Mohammadia Concrete Product-এর কথা বলতে চাই, সেক্ষেত্রে আমরা বলবো আমরা সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি করে থাকি, আমাদের নিজস্ব পরিবহন ব্যবস্থা আছে, আপনি চাইলে আপনাদেরকে আমরা দিতে পারবো। তো আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Mohammadia Concrete Product, Kathali launch ঘাট, Jhalokathi. আমাদের ফোন নাম্বারটি আপনি নোট করে রাখতে পারেন, 01716, দুঃখিত 01612358800। তো আজকে এই ভিডিওটি আর লম্বা করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবার ডিটেলস আলোচনা হবে। আসসালামু আলাইকুম।